হযরত আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেন না? আল্লাহর একজন নবী, নবীরা নিষ্পাপ, সকল পাপের ঊর্ধ্বে। সেই নবী আলাইহিস সালাম হাদিসে আসছে 18টি বছর পর্যন্ত তার সমস্ত শরীর পোকা মাকড় খেয়ে পোকা মাকড়ের বাসা হয়ে গেছে। তার শরীরটা, শরীরে প্রচন্ড পচন ধরছে, গন্ধে থাকতে পারে না। পরিবারের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, সমাজের মানুষরা এই নবীকে নিয়ে জঙ্গলে নিক্ষেপ করছে। নাউযুবিল্লাহি মিন জালিক। একজন নবী, আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বান্দা, শ্রেষ্ঠ বান্দা, ওই যুগের শ্রেষ্ঠ বান্দা, তার শরীর পচে গেছে, সমস্ত শরীর কোনো একটা জায়গা অবশিষ্ট ছিল না। আল্লাহ পোকামাকড়কে তার শরীরটাকে পোকামাকড়ের জন্য রিজিক হিসাবে দান করেছেন, এমন অবস্থা হয়েছে। এই কঠিন অবস্থায় তার স্ত্রীদের মধ্যে একমাত্র স্ত্রী, যার নাম রাহিমা, অন্য নামও আছে রাহিমা, এই স্ত্রী তার সাথে ওই জঙ্গলে অবস্থান করেছেন। এই একমাত্র স্ত্রী, আর কোনো আল্লাহর বান্দা তার সাথে ছিল না। বর্ণনায় পাওয়া যায় তার একজন ভাই ছিল আর একজন প্রিয় বন্ধু ছিল। এরাও যাইতো মাঝে মধ্যে, সকালে গিয়ে দূর থেকে একটু কথা বলে চলে আসতো, কাছেও যাইতে পারতো না, গন্ধের কারণে সমস্ত শরীর পচে গেছে। বর্ণনায় আসছে, তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় আসছে যে শুধু তার জিহ্বাটা ছাড়া আর তার অন্তরটা ছাড়া সমস্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পচে গেছে, সমস্ত শরীর খসে পড়ে গেছে। এমন কঠিন <clears throat> পরিস্থিতিতে তার স্ত্রী রাহিমা তাকে অনুরোধ করছেন, ইয়া নবী আল্লাহ, আপনার দোয়া তো আল্লাহ কবুল না করে পারেন না। নবীরা দোয়া করলেই, প্রত্যেক নবী মুস্তাজাবুদ দাওয়াত, প্রত্যেক নবী দোয়া করলেই কবুল হয়। তিনি অনুরোধ করছেন, ইয়া নবী আল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। 18টি বছর এই কঠিন পরিস্থিতিতে তিনি আছেন, আল্লাহ বিল্লাহ করছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছেন। এই অবস্থাতেও আল্লাহর শুকরিয়া আদায় করছেন। এই জন্যই আল্লাহ তার অন্তরকে আর তার জিহ্বাকে বলিষ্ঠ রাখছেন, শুধু তার জিকির করার জন্য, তার শুকরিয়া আদায় করার জন্য। কখনো আল্লাহর অশুকরিয়া আদায় করে নাই। 18টি বছর তিনি এইভাবে পড়েছিলেন। তার স্ত্রী মানুষের বাড়িতে কাজ করে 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 সম্পদ জমা করে এসে তার রিজিকের ব্যবস্থা করত। এমন কঠিন পরিস্থিতিও গেছে। বর্ণনায় আছে যে এক ধনী মহিলা তাকে বলছিল যে আমার কোনো কাজ নাই, সারাদিন তিনি কাজ খুঁজছেন, কোথাও কোনো কাজ পাচ্ছেন না। সর্বশেষ এক ধনী মহিলার কাছে গিয়ে তিনি কাজ পেলেন না, কিন্তু ধনী মহিলা শর্ত দিল, তোমার চুলগুলো অনেক সুন্দর। রাহিমাকে বলছে, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীকে, তোমার চুলগুলো অনেক সুন্দর, তুমি যদি এর চুল থেকে একটা অংশ আমাকে কেটে দাও, আমি তোমাকে অনেক ধন সম্পদ দেব। বিবি রাহিমা তার স্বামীর রিজিকের জন্য, তার স্বামীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য তার চুলের একটা অংশ কেটে, দেখা গেল চুল অনেক বড়, একটা অংশ কেটে দিলে তার সমস্যা নাই, তিনি তার একটা অংশ কেটে দিলেন। কেটে দেওয়ার পরে মহিলা প্রচুর সম্পদ তাকে দিল, অনেক ফল ফলাদি তাকে দান করলো। তিনি এটা এনে হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন দিলেন, আইয়ুব আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, তুমি এত দামি দামি সম্পদ, এত দামি দামি খাবার কোথায় পেলে? তখন স্ত্রী সাময়িক সময়ের জন্য স্বামী যাতে অসন্তুষ্ট না হয়, স্বামী যাতে ঘৃণা না করেন, খাবারের প্রতি ঘৃণা না আসে, এই জন্য তিনি বললেন, এই খাবারটা আমি এক বাড়িতে কাজ করেছিলাম, তিনি আমাকে দিয়েছেন, ধনী মহিলা। আইয়ুব আলাইহিস সালাম সেটা খেলেন। পরের দিন তিনি যখন আবার কাজের সন্ধানে বের হলেন, কোথাও কাজ পাচ্ছেন না। এক পর্যায়ে ওই মহিলার কাছে আবার গেলেন। যাওয়ার পরে মহিলা বলল, তোমার বাকি যে চুলের অংশটা আছে এটা যদি আমাকে দাও, আমি তোমাকে আজকেও আগের মতো করে অনেক সুন্দর সুন্দর ফল ফলাদি দান করব। একই কাজ করলেন তিনি আজকেও। এবার আইয়ুব আলাইহিস সালামের মনে সন্দেহ হলো, তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় পেলে এই ফল? তখন তিনি তার মাথার থেকে কাপড়টা সরিয়ে দিলেন, দিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, আমি আমার কোথাও কাজ পাচ্ছিলাম না, কিন্তু আপনি তো না খেয়ে থাকতে পারবেন না, আপনি নবী, আমার স্বামী, আপনার কষ্ট আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি আমার চুল বিক্রি করে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করেছি। আইয়ুব আলাইহিস সালাম সাথে সাথে সিজদায় পড়ে গেলেন, রাগান্বিত হলেন, আবার মনে মনে দুঃখিত হইলেন যে আমার জন্য আজকে আমার স্ত্রী এই কাজ করতেছে। তো এই অবস্থাতেও আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রাহিমা তাকে অনুরোধ করলেন, ইয়া নবী আল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তো আপনার দোয়া কবুল করে নেবেন, আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন। আইয়ুব আলাইহিস সালাম বললেন, না, আমি আল্লাহর কাছে এই দোয়া করব না, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, আমার বয়স 70 বছর হয়েছে, আমি সুস্থ হিসাবে দুনিয়াতে 70 বছর জীবন যাপন করেছি, 70 বছর রিজিক ভক্ষণ করেছি, 70 বছর আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া আলো বাতাস গ্রহণ করেছি, আমি যদি আরো 70 বছরও এইভাবে অসুস্থ থাকি তাহলে তো এটা আমার জন্য কম হয়ে যাবে। সুতরাং কেবল তো 18টি বছর হলো, আরো 70 বছরও যদি আমি অসুস্থ থাকি তবু আমি আল্লাহর কাছে সুস্থতা চাইবো না। আল্লাহ যেদিন ইচ্ছা করবেন, যেদিন চাইবেন, সেদিন আমাকে পরীক্ষা থেকে মুক্ত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা একটু অসুস্থ হয়ে পড়লেই হায় রে বাবা, হায় রে মা, আল্লাহ কি অপরাধ করলাম, আল্লাহ কি দোষ করলাম, কি পাপ কাজ করলাম, আল্লাহ কেন অসুখ দিলা, কেন এটা করলা, কেন আমার সন্তানকে কেড়ে নিলা, কত আফসোস আমরা করি, আল্লাহকে কত অভিযোগ অনুযোগ করি। 18টি বছর সমস্ত শরীর পচে গেছে, সমস্ত শরীরের গোস্ত মাংস সব খসে খসে পড়ে গেছে। এই অবস্থাতেও তিনি আল্লাহর কাছে অকৃতজ্ঞ হন নাই, আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। আল্লাহ তার এই শুকরিয়ার কারণে, এই কৃতজ্ঞতার কারণে তার যে সন্তান ছিল, শুধু তাই না, তার সন্তান, তার পরিবার পরিজন, ঘর বাড়ি, ধন সম্পদ সমস্ত কিছু দিয়েছেন। বর্ণনায় আছে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছিলেন যে আল্লাহ, আপনি আমাকে যত নিয়ামত দিয়েছেন, যত সম্পদ দিয়েছেন, আমি কোনোদিন এই সম্পদের কারণে অহংকার করি নাই। আমি পেট ভরে খেয়েছি আর প্রতিবেশী উপবাস থেকেছে, না খেয়ে থেকেছে, এরকম কোনোদিন আমার সাথে ঘটে নাই। আল্লাহ, আমার অতিরিক্ত কাপড় ছিল আর প্রতিবেশী উলঙ্গ ছিল, এরকম ঘটনা আমার সাথে ঘটে নাই। আমি সকলকে পোশাক দিয়েছি, আমার যতক্ষণ রিজিক ছিল আমি রিজিক দান করেছি, কখনো অহংকার করি নাই, কারোর উপর জুলুম করি নাই আল্লাহ। এভাবে আল্লাহ শুকরিয়া আদায় করেছেন। আল্লাহ তার এই কৃতজ্ঞতাকে কবুল করে নিলেন, তার সমস্ত সম্পদ কেড়ে নিলেন, তার সন্তান কেড়ে নিলেন, তার স্ত্রীদেরকে তার থেকে সরিয়ে দিলেন, তার পরিবার, তার বংশ, তার সমাজকে তার থেকে আলাদা করে দিলেন। দেওয়ার পরেও তিনি অকৃতজ্ঞতা করেন, শুকরিয়া আদায় করেছেন। সর্বশেষ তিনি যখন আল্লাহ যখন তার উপরে তার পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত কিছু আবার আগের মতো ফেরত দিলেন।
তার যতগুলো সন্তান ছিল সমস্ত সন্তান, বর্ণনা কিছু কিছু বর্ণনায় আছে যে তার আগের সন্তানদেরকেই ফেরত দিয়েছেন, আগের অবস্থায় ফেরত দিয়েছেন। আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ তাকে জিজ্ঞেস করেছিলেন, তোমার যে সন্তানদেরকে আমি কেড়ে নিয়েছি, তোমার বংশের যাদেরকে আমি কেড়ে নিয়েছি, এরা জান্নাতে আছে, এখন তুমি তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে ফেরত চাও নাকি নতুন ভাবে চাও? তখন আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন যে তারা যারা জান্নাতে আছে আল্লাহ তাদেরকে জান্নাতেই রাখুন, আমাকে আবার নতুন করে দান করেন। তো বর্ণনায় পাওয়া যায় যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে কেড়ে নিয়েছিলেন, ঠিক হুবাহু তাদের একটা রিপ্লে কপি, ফটোকপি করি না আমরা, হুবাহু একটা কপি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে দান করে দিলেন। আল্লাহর কাছে অসম্ভব কিছু আছে? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দান করলেন। আবার পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে তার এই শুকরিয়ার স্বরূপ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিলেন।